বন্ধুরা, একদিনে কালো হাত পা মুখকে ফর্সা উজ্জ্বল ঝকঝকে করে দেবে। হ্যাঁ বন্ধুরা, আজকে যে রেমেডিটা আমি তোমাদের শেয়ার করছি, যে উপায়টা বলে দিচ্ছি, এটা তোমাদেরও যদি পা এরকম কালো হয়ে আছে, আঙুলগুলো কালো হয়ে রয়েছে, পা কালো হয়ে রয়েছে, ঘাড় গলা বগল কালো হয়ে আছে, কনুই কালো হয়ে আছে, হাঁটু কালো হয়ে আছে, আজকে যে উপায়টা বলছি এটা করে দেখো। তবে তার আগে যদি গোড়ালি ফাটা হয়ে আছে, গোড়ালি চামড়া শক্ত হয়ে আছে, তাহলে আগারোর এই ক্যালাস রিমুভারটা ইউজ করতে পারো। আগারো ক্যালাস রিমুভারটাতে কি হয়, ওই যে অনেক সময় দেখবে হাতে পায়ে কড়া পড়ে যায়, চামড়া শক্ত হয়ে যায়, ডেড স্কিন থাকে, তারপরে ওই ফাটা গোড়ালি, এগুলোকে পরিষ্কার করা ভীষণ সোজা। এর তিনটে আলাদা আলাদা অ্যাটাচমেন্ট আছে, ফাইন, কোর্স অ্যান্ড রেগুলার। এছাড়া এটা চার্জ দিয়ে তোমরা এটা ব্যবহার করতে পারো। এটা ভীষণ ভালো হচ্ছে, সপ্তাহে একদিন অথবা দুদিন করে এটি ব্যবহার করলে ওই যে শক্ত চামড়াগুলো, মরা চামড়া তুলে দিয়ে কি সুন্দর পাকে নরম আর সফট রাখে, গোড়ালি আর কোনোদিনই তোমাদের ফাটবে না। সামনেই তো শীত আসতে চলেছে এবং অনেকেরই শীতে গোড়ালি ফেটে যায়, তো যদি শীতের আগেই এটা ব্যবহার করতে আরম্ভ করে দাও, সারা শীতকাল দেখবে পা কি সুন্দর নরম থাকবে, সফট থাকবে, পা পরিষ্কারও থাকবে, ভীষণ ভালো। আমি তো সপ্তাহে একদিন অথবা দুদিন করে ব্যবহার করি, যার ফলে দেখতেই পাচ্ছ আমার গোড়ালি কিন্তু একটুও ফাটা নেই, কিছু না, আর কত সুন্দর একদম পরিষ্কার নরম আর সফট রয়েছে। হ্যাঁ বন্ধুরা, এটা দারুণ জিনিস হচ্ছে। এটি সত্যি ওই যেটা হচ্ছে কড়া পড়ে যাওয়া শক্ত স্কিনটাকে তুলে পরিষ্কার করে দেয়। দেখো এই সাদা সাদা দেখতেই পাচ্ছ, এইগুলোই হচ্ছে ডেড স্কিন কিংবা ওই শক্ত চামড়া, যেগুলো তুলে পরিষ্কার করে একদম নতুন পরিষ্কার চামড়া কিন্তু পেয়ে যাই আমরা। তো দেখো এটা ইজি, খুবই ইজি এটা ইউজ করা। আর যে কোনো সময় তোমরা যখন ইচ্ছা এটাকে ইউজ করে পা পরিষ্কার রাখতে পারো। তো দেখো পা তো পরিষ্কার হয়ে গেছে। এইবার আমরা রেমেডিটা তৈরি করি। তো এই রেমেডিটা কখন ব্যবহার করবে? স্নানের আগে। স্নানের আগে 5-10 মিনিট এটাকে তোমরা হাতে পায়ে মাখতে পারো। মুখে মাখতে হলে 2-3 মিনিটের বেশি মুখে রাখবে না। তো এখানে আমি হাফ প্যাকেট শ্যাম্পু নিয়ে নিয়েছি, যে কোনো শ্যাম্পু নিতে পারো, শ্যাম্পুর বদলে ফেস ওয়াশও নিতে পারো। তার মধ্যে হাফ চামচ মেশাবে এখানে হলুদ। হলুদ মিশিয়ে তারপরে এখানে রান্নার হলুদও দিতে পারো, না থাকলে কস্তুরি হলুদ হাফ চামচ মেশাতে পারো। হলুদ মিশিয়ে তারপর এর মধ্যে মেশাবে লেবুর রস, হাফ লেবুর রস দেবে, দিয়ে এটা ভালো করে মিক্স করবে। আর এই লেবুর খোসাটা ফেলবে না, এটা পরে কাজে লাগবে। তো এইভাবে দেখো শ্যাম্পু, হলুদ আর লেবুটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি এখানে, এইভাবে মিশিয়ে নেবে। এবার এর মধ্যে যেটা দেবো, মাত্র 2টি মটর দানার মতন এখানে পেস্ট দিচ্ছি, সাদা পেস্ট, কারণ এই সাদা পেস্টটাই ট্যান তুলে দিয়ে সুন্দরভাবে ওই কালো দাগগুলোকে তুলে পরিষ্কার করে দেয়, স্কিনকে বেশ পরিষ্কার করে, নরম করে, সফট করে। ব্যাস, এবার ভালো করে এটাকে মিক্স করবে। দেখবে এটা যখন মেশাবে একদম ক্রিমের মতন হয়ে যাবে, একটু ফুলে উঠবে, তাতেই বুঝবে এই রেমেডিটা একদম রেডি হয়ে গেছে।
আর এ দেখো এইবার রেডি আছে। এইটা এবার হাতে আর পায়ে তোমরা 5 থেকে 10 মিনিটের জন্য মেখে রাখতে পারো। এইভাবে স্নান করার আগে তোমরা এইটা সারা হাতে পায়ে ঘাড়ে গলায় বগলে এটাকে মাখতে পারো, তাতে ওই কালো দাগগুলো খুব সুন্দরভাবে উঠে পরিষ্কার হয়ে যায়, যেটা সাধারণত সাবান দিয়ে কিন্তু পরিষ্কার হয় না সাবান ব্যবহার করলে। তো 5 মিনিট ধরো এরকমভাবে হাতে রেখে নেবে, হাতে পায়ে যে লাগালে 5 কিংবা ঘাড়ে গলায় অথবা বগলে যদি লাগাও 5 মিনিট রাখার পর ওই লেবুর খোসাটা দিয়ে এইভাবে ঘষবে, তাতে দেখবে কি সুন্দরভাবে পরিষ্কার হয়েছে, দারুণ সুন্দরভাবে কিন্তু পরিষ্কার করে দেবে স্কিন। এবং নখ কালো হয়ে থাকলে নখেও লাগাতে পারো, তাহলে নখের কালচে ভাবটাও উঠে পরিষ্কার হয়ে যাবে। তো এইভাবে দেখো এবার হাত ধুয়ে নেবে, দেখবে হাত কি সুন্দর পরিষ্কার করে দেবে, সফট আর নরম করে দেবে, নিশ্চয়ই বুঝতে পারছো। একইভাবে তোমরা এটা পায়েতেও লাগাবে, এইভাবে পায়ে লাগিয়ে স্নানের আগে পায়ে লাগিয়ে নেবে, তোমরা গোড়ালি তারপর হাঁটুতেও এটা লাগাতে পারো। আর যেমন কি বললাম বন্ধুরা, মুখে যদি লাগাতে হয় মুখে 2 মিনিটের বেশি কিন্তু রাখবে না, 2 থেকে 3 মিনিট মুখে রাখার পর একটুখানি মুখে স্ক্রাব করবে, করে মুখ থেকে এটা তুলে ধুয়ে ফেলবে। তাহলে কি হবে, ইনস্ট্যান্টলি মুখের ট্যানটা, কালো ভাবটা কিংবা ট্যানটা তুলে পরিষ্কার করে দেয়। আর পায়েতেও ঠিক একইভাবে দেখো লেবুর খোসাটা দিয়ে আমি ঘষে নিচ্ছি এইভাবে, আঙুলের কাঠগুলো অনেক সময় দেখবে কালো হয়ে থাকে, গোড়ালি কালো হয়ে থাকে, তো সেই কালো ভাবটা একদমই উঠে পরিষ্কার হয়ে যাবে। এই দেখো কত সুন্দরভাবে এইভাবে ঘষে এটাকে পরিষ্কার করবে। আর পুরো দেখবে, দেখো নিশ্চয়ই দেখতে পাচ্ছ কালো পাটা আগে কেমন কালচে কালচে মতন ছিল, সেটা কতটা পরিষ্কার হয়ে গেছে। তো খুব সুন্দরভাবে পায়ের দাগ তুলে পরিষ্কার করে দেয় বন্ধুরা, এই দেখো। তারপর জল দিয়ে ভালো করে ধুয়ে নেবে, ভালো করে জল দিয়ে ধুয়ে নেওয়ার পরে 2-3 বার পরিষ্কার জল দিয়ে ধুয়ে ভালো করে পা মুছে নেবে। নিয়ে দেখো পা বেশ সুন্দরভাবে কিন্তু পরিষ্কার করেছে। আর তারপর হালকা করে একটুখানি ভেসলিন অবশ্যই লাগিয়ে নেবে, তাতে কি হবে স্কিনটা সফট আর নরম থাকবে, আর যে ময়শ্চারটা স্কিনে ময়শ্চারটা লক হয়ে যাবে, যার ফলে নরম থাকবে হাত পা। তো এইভাবে দেখো দেখতেই পাচ্ছ কি সুন্দর পরিষ্কার হয়েছে, একদম একটাও একটুও দাগ নেই কিছু না, আর বেশ সুন্দর পরিষ্কার হয়ে গেছে হাত পা। এরপর তোমরা যে কোনো ভালো নেল পালিশ হাতে পায়ে পরে ফেলতে পারো। তো বন্ধুরা দেখো সামনে তো পুজোও আসছে, হাত পাও পরিষ্কার রাখা দরকার, যেমন ধরো মুখের মেকআপ কিংবা মুখটা পরিষ্কার রাখা দরকার, সেরকম হাত পাও পরিষ্কার থাকা ভীষণ দরকার হচ্ছে। তো এইভাবে ব্যবহার করতে পারো। আর মুখে যদি লাগাও 2 মিনিট মুখে লাগিয়ে রেখে তারপরে মুখটা জল দিয়ে ধুয়ে নিয়ে, আর তারপরে যেটা করবে তোমরা ভালো কোনো ময়শ্চারাইজার মুখে অবশ্যই লাগিয়ে নেবে। আর হ্যাঁ, স্নানের আগেই এটা ব্যবহার করবে। তো আজকে এটা ট্রাই করে দেখো। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটি ভিডিওতে।